আরে পোলাও
হুম, পোলাও খাবি? এ যাবে না, এই যে চাদর মুড়ি দিয়ে বসে কি করছে, গেম খেলছে। হ্যাঁ আসছি, রেডি হয়ে গেছি। এই যে পাশের বাড়িতেই কালী পুজো আছে, যাই একটু ঘুরে আসি।
এভাবে খেললেই জিততে পারবে।
আরও এক জায়গায় আছে, তা আগে এটা ঘুরে আসি, তারপরে আবার ওখানে যাব।
হয়ে গেছে।
তো আমি আর মা যাব, মাও রেডি হয়ে গেছে। চলো দেখি কেমন পুজো হচ্ছে। চাদর নিয়ে নি ঘাড়ের উপরে। রাত অনেক হয়ে গেছে, একটু ঘুরে না আসলে হয় না। সাইকেলটা এখানে রেখে দিয়েছে। এই তুইও যাবি নাকি আমাদের সাথে? চলো চলো। আমি আর মা দুজনে মিলে চলে গেলাম। এই যে পাশের বাড়িতে পুজো, এই কাছেই। তো ঠান্ডাতে মার হাতে পায়ে ভীষণ ব্যথা করছিল, তো মা বলছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবো। তো আমি বললাম আমার তো তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা আমি গিয়ে প্রসাদটা নিয়েই চলে আসবো, তুমি তো বসে খাবে, তোমার তো সময় লাগবে। বলছে ওই জন্য তো বলছি তাড়াতাড়ি চলো, আমি গিয়ে বসে খেয়ে আবার আসবো, আমার এত শরীর খারাপ লাগছে কতক্ষণ বসতে পারবো তার ঠিক নেই, তো তুমি গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসো, আমি বাড়ি এসেই খাবো না, আমি ওখানেই খেয়ে চলে আসবো, নাহলে বাড়ি এসে আবার ঝামেলা খাওয়ার। তো তারপরে দেখো ওখানে পৌঁছে গেলাম, গিয়ে আমি এখানে বসে পড়লাম একটু গল্প করার জন্য। এই যে এখানে কাকিমা এক বৌদি ওরা লুচি ভাজছিল, ওখানে বসে বসে গল্প করছে, আর উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে গিয়ে আমার জন্য প্রসাদ আর কি ক্যান নিয়ে গেছিলাম, ওর মধ্যে নিয়ে চলে আসবে, আর উনি বসে খাবেন। তো ওই জন্য উনি একটু এগিয়ে গেলেন ওই দিকটার, আমি এখানে বসে পড়লাম। বসে এই যে কাকিমা বৌদি এদের সাথে গল্প করছিলাম। কাকিমা কি উপোস?
না না, উপোস না, ওই মা বললো যে একটু পত্রিকা করো, ওনার মানে দিয়েছে, তাই আমি তো আপনি কেন করবো।
তুমি উপোস নাকি? উপোস?
আমি সারা জীবন উপোস।
ও
কত ঋত্বিক, ঋত্বিক, তুমি কি ঋত্বিক?
তুমি করে রান্না করে নাও।
বলছে
তুমি এখানে কাকিমার বাসায় বসো।
তোমাদের রান্না করে দেখেছিলাম, ভাবছিলাম যে একবার দেবো।
পুজো শুরু হয়ে গেছে, আর এই যে মাকে মালা পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, বেলপাতার মালা, জবা ফুলের মালা।
তারপরে আরও যা যা পুজোয় আর কি যেগুলো নিয়মাবলী সেগুলো শুরু করে দিয়েছেন, এই সবে শুরু হলো। তো আমি সেটাই আর কি বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। আবার এদিকে কাকিমা বৌদি তাদের সাথে গল্প করছিলাম। তো অনেকক্ষণ ছিলাম বলতে তোমার আধা ঘন্টা মতন ওখানে বসলাম। আর বেশিক্ষণ বসার ইচ্ছা ছিল কিন্তু কিছু করার নেই, কারণ আরও দুই জায়গায় যেতে হবে, ওই জন্য ভাবলাম রাত হয়ে যাচ্ছে বাড়ি চলেই যাই, আসতে ইচ্ছা করছিলো না, যদিও এরকম পুজো দেখতে খুব ভালো লাগে। আর এদিকে এই যে বৌমা হয় সম্পর্কে ফল কাটতে বসে গেছে। আর এই যাদের বাড়ি পুজো সে আমার সম্পর্কে যা হয়, যেমন পাড়া প্রতিবেশী যা হয় ওরকম। আর ওই যে সামনে দাঁড়িয়ে আছে পুজোর ওখানে, ওটা হচ্ছে মেয়ে হয় সম্পর্কে, কেননা ওই বৌদির মেয়ে আর কি, ও ওদের বাড়িতেই পুজো। তো এই যে সুন্দর সুন্দর লুচি ভাজা হচ্ছে মায়ের জন্য, আর আমি সেটাই বসে বসে দেখছি, গল্প করছি। এই যে পাশে বৌদি ভাজছে, কাকিমা বেলছে, ভীষণ গল্প হচ্ছে, ভালো লাগছে, হাসাহাসিও হচ্ছে। আর ওইদিকে তো জোরে গান চলছে, সেটাও শুনছি, কানের মধ্যে গান আসছে, কথা জোরে জোরে বলছি, জোরে জোরে আর কি বলতে হচ্ছে না, শোনা যাচ্ছে না। তো বেশ ভালোই লাগছিলো যেটুকু টাইম ছিলাম আর কি, খুব ভালো লাগছিলো। আসতে ইচ্ছা করছিলো না কিন্তু কিছু করার নেই। আসলে আজকে অনেক জায়গায় পুজো আর আমাদের বেশ অনেক জায়গায় নেমন্তন্ন আছে, মোটামুটি যতদূর যাওয়া যায় যেতে তো হবেই। গ্রামের মধ্যে এই ব্যাপারটা থাকে যে তুমি খাও না খাও তাদের বাড়ি প্রেজেন্ট হতে হয়, তো এটাই আর কি ভালো লাগে। সবাই আর কি অপেক্ষা করে যে ও আসবে বা সবাই আসবে আমার বাড়িতে, এটাই আর কি সবথেকে গ্রামের মধ্যে আন্তরিকতা, এটা সবথেকে বেশি আমার ভালো লাগে। তো ওই যে ওই পুজো বাড়ির থেকে চলে এসে এই যে আর এক জায়গায় পুজো বাড়িতে চলে এসেছি, এখানেও কালী পুজো। তো যাই হোক, আজকে অনেক জায়গায় বললাম পুজো নেমন্তন্ন অনেক জায়গায় রয়েছে, ওই যে মোটামুটি প্রেজেন্ট করতেই হবে, না হলে সবার খারাপ লাগবে। আর আমার বাড়িতেও যখন বলবো ওরা আসবে না, আমারও খারাপ লাগবে, ওই কারণে নেমন্তন্ন করলে তার রক্ষা তো করতেই হবে। <laughs> এটা আর কি আমাদের গ্রামের মধ্যে ভীষণ মানে আন্তরিকতার ব্যাপার থাকে। তো এখানে গিয়ে খানিকক্ষণ দাঁড়ালাম, পুজোটা দেখলাম। তারপরে ওদের বাড়ির থেকে কাছেই খাওয়ার প্যান্ডেলটা করেছে, তো একটু ওই হেঁটে ওইখানে গিয়ে তারপরে যে বসে পড়লাম খেতে। দেরি করলাম না, কেননা দেরি করলে রাত হয়ে যাচ্ছে, আবার অন্য জায়গায় যেতে হবে, সেখানে আমি যাব না, আমার উনি যাবেন, কিন্তু বাড়িতে আসতে হবে আমাকে তাড়াতাড়ি করে। আবার এদিকে ঠান্ডাটাও খুব পড়ছে, এই যে দেখতে পাচ্ছ কম্বল টম্বল মুড়ি দিয়ে বসে পড়েছি। <laughs> তো আমার ঠান্ডাটা একটু বেশিই লাগে। যাই হোক, এই যে খেতে বসে গেছি। আর অনেক বড় প্যান্ডেল করেছে এখানে, খাওয়ার প্যান্ডেলটা মানে এত বড় করেছে যাতে মানে লোকজন আসলে ভিড়টা না হয়, ওই জন্য। তো এই বড় প্যান্ডেলের জন্য ভিড় হয়নি, আমরা গিয়ে পর বসতে পেরেছি। তা খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপরে ঝটপট ঝটপট করে বাড়ি চলে আসলাম। দেখো কি সুন্দর লাইটিং করেছে, দেখতে দেখতে বাড়ি।